প্রকৃতিকে এত বিচিত্র রং দিলে, আর মানুষকে সে রং দিয়ে তার মনটাকে সাজাতে দিলে না কেন প্রভু? তুমি মানবকুলকে বঞ্চিত করলে কেন? কেন তারা সবুজ হতে পারছে না? কেন হলুদ হয়ে বিবর্ণ হয়ে যাচ্ছে দিনকে দিন? না, লেখাটা একদম ঠিক হলো না। দরজা খোলা আছে?
ও,
আরে কাকলি, তুমি এত রাতে?
আশ্চর্য হয়েছো না?
হ্যাঁ, একটু তো আশ্চর্য হয়েছি, মানে কি বাজে রকম বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তুমি, আরে তুমি তো একদম ভিজে গেছো। আরে
না, ব্যস্ত হতে হবে না তোমাকে।
কি
আর ব্যস্ত হয়ে বা কি করবে? তোমার ঘরে কি মেয়েদের কাপড় চোপড় আছে?
কি আশ্চর্য, এটা তুমি একটা কথা বললে, এই যে পাশের রুমেই কাপল থাকে, হাজব্যান্ড ওয়াইফ, সেখান থেকে
দরকার নেই, আমি এমনিতেই ঠিক আছি।
কোনো ঠিক নেই, অসুখ করবে। আশ্চর্য কথা বলে না, ধরো তো, এই যে এটা ধরো, মোছো, ধরো। আমি যাচ্ছি, আমি যে একটু
বললাম তো তোমাকে এত ব্যস্ত হতে হবে না, আমার অসুখ করবে না বললাম তো।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
শুনো, খালা কালকে চিঠি পাঠিয়েছে, আমাকে ওদের কাছে নিয়ে যেতে চায়।
নিয়ে যাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, ওই যে ভার্সিটি ছুটি হয়ে যাচ্ছে সেজন্য হয়তো খালার ওখানে বেড়াতে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও ঘুরে আসো, কোনো সমস্যা নেই তো।
তুমি যেটা মনে করছো সেটা না। আমি কি এই বৃষ্টি বাদলের দিনে খামোখাই তোমার কাছে আসি বলো? আর তুমি এমন একটা ভাব করছো না, তুমি যেমন কিছুই বুঝতে পারছো না।
কি কি বলছো তুমি?
অ্যাকচুয়ালি ওরা আমাকে এখানে আর রাখতে চায় না, এ যাওয়াই আমার শেষ যাওয়া।
আচ্ছা এখন বুঝতে পারছি। এমনটা কি কেউ বলেছে তোমাকে?
এসব কি কেউ এমনিতে বলে বলো? আমি যাব না, আমি কিছুতেই যাব না। আর কেনই বা যাবো বলো? কি ব্যাপার, কিছু বলছো না কেন?
কি বলবো? আচ্ছা দেখো, আমার মনে হচ্ছে যে তুমি যেমনটা ভাবছো তেমনটা হয়তো নাও হতে পারে। তুমি মিছিমিছি ভয় পাচ্ছ, প্লিজ একটু ঠান্ডা হও তো।
আমি মিছিমিছি ভয় পাচ্ছি? তুমি বুঝতে পারছো না, ওরা আমাকে সিলেট নিয়ে গিয়ে জোর করে বিয়ে দিয়ে দেবে। আর ছোট খালা আমাকে বলেছে এসব ভালোবাসাবাসি নাকি কয়েকদিন দূরে থাকলে এগুলো কেটে যায়।
আচ্ছা এখন বুঝতে পারছি। আচ্ছা তুমি এখন বাড়িতে যাও, আমি একটু দেখি, আমি একটু ভেবে দেখি আমার সময়টা।
আমার হাতে একদমই সময় নেই, আমি বান্ধবীর বাসার নাম করে বেরিয়ে এসেছি। ওকে, তুমি যদি বলো আমি আর ফেরত যাব না।
কি বলো তুমি? ফেরত যাবে না মানে তুমি কোথায় থাকবে?
সেটা তুমি জানো।
আরে আমি কি করে জানবো? আশ্চর্য তো, এটা কোন কথা বলছো নাকি? দেখো মাথা গরম করো না, উল্টাপাল্টা কথা বলো, একটু ঠান্ডা মাথায় ভাবতে দাও, ঠান্ডা মাথায় একটা ডিসিশন নিতে হবে।
তার মানে তুমি চাচ্ছ ওরা আমাকে জোর করে নিয়ে যাক, ওরা আমাকে নিয়ে বিয়ে দিয়ে দেখ, তাই না?
Just stop it. আমি কি একটাবারের জন্য এই কথাটা বলেছি? কি বলছো তুমি?
থাক, আমাকে আর কিচ্ছু বলতে হবে না। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, আমি যতটা এগিয়েছি তুমিও ততটা এগিয়েছো। আমি ভাবছিলাম আমি যদি তোমার দিকে হাত বাড়িয়ে দিই তুমি সে হাত শক্ত করে ধরবে। এখন দেখছি আমি ভুল ভেবেছি, আমি ভুল ছিলাম। তুমি আসলে আমাকে ধারণ করার কোনো ক্ষমতা রাখো না।
এটা কি কথা বলছো তুমি? মানে এটা কি বলছো তুমি? তুমি বুঝে বলছো?
হ্যাঁ, আমি বুঝে বলছি। আমি সিলেট চলে যাব, এবং মামারা যদি আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয় তুমি কোনো আপত্তি করতে পারবে না।
কাকলি প্লিজ, কাকলি তুমি আমার কথা।
আমি কোনো কথা শুনতে চাই না।
আরে কি হলো কাকলি, আমার কথাটা তো শোনো।